এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কতগুলা, একটু বড় সাইজের। এই হাই, ড্রেনের মতো করা আছে। প্রচুর চড়ুই পাখি আছে এখানে। এটা হয়েছে আপনার এই যে আঙুরের গাছ, এখানে মরিচের গাছ লাগানো হয়েছে, ভেন্ডি গাছ, আর এগুলো বড় হয়ে গেছে। কি লেবু না জাম্বুরা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই দরুদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আর আপনাদেরকে স্বাগতম জানাই আমার নতুন এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি যাইতেছি আপনার রিয়াদ থেকে প্রায় 270 কিলোমিটার দূরে একটা শহরে। ওই শহরে আমি যাইতেছি মূলত একটা পার্সোনাল কাজের জন্য। ওই কাজটাও করবো, আর আমি শুনছি ওই শহরে নাকি কিছু চমৎকার জায়গা আছে, ওইগুলো আমি আপনাদেরকে ঘুরে দেখাবো আর জানানোর চেষ্টা করব ওই শহরের ইতিহাসটা। আসলে ওইটাও একটা আপনার হেরিটেজ শহর, আপনার Saudi আরবের গভর্নমেন্ট থেকে ওটা হেরিটেজ স্বীকৃতি পাইছে। ওই জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। একটা পুরনো গ্রাম আসছিলাম, এখানে আপনাকে যদি এই দিকটা একটু আমি দেখাই, যে এইদিকে আপনার যে পুরনো গ্রামটা, আর এটা একটা পুরনো বাসা, কি সুন্দর একটা বেলকোনা, যেমন বাংলাদেশের মতো। আর এই দিক থেকে আপনি এই ভিউটা পাইবেন। আর এইখানে আপনার যদি আমি বলি আপনাদেরকে, তো এটাও নিয়ে নতুন করে রং করা হয়েছে, এর মানজারটা এরকম আছে নাজারাটা। আর যদি আপনি এই দিকে দেখেন তাহলে এইদিকে এরকম একটা ভিউ আসে। এই একটা পুরনো কুয়া আছে। আর এইদিকে হচ্ছে মূলত মেইন যে গ্রামটা ওইটা। এই বাসার মালিক হচ্ছে উনি, আর উনি আমাদের ঘুরে দেখাইতেছিল। আর এখানে যে ইন্ডিয়ান ভাই আছে, ভাই আপ কাহা সে?
इंडिया
ইন্ডিয়া কাহা সে? আচ্ছা, এখানে আমাদের ভিতরে যাওয়ার জন্য ও বললো, আর আপকো দেখাएगा बाद में।
यूट्यूबर बनाना कौन क्या नाम है?
তো এখন আমরা কি করলাম, এই যে এই জিনিসটা আছে না, আপনার এই ঘরের ভিতর দিয়ে আইসা তারপর এখানে যে দেখেন কাঠের একটা সুন্দর সিঁড়ি আছে, এটা দিয়ে উপরে যায়, তারপর পুরো গ্রামের একটা ভিউ আমি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। চলেন। এটা কিন্তু অনেক উঁচু। হ্যাঁ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
अस्सलाम वालेकुम भाई,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
मेरा भी डाल देने का।
দেখেন এটা কিন্তু আবার আপনার এই যে টিনের ছাদ। হ্যাঁ, আর এইদিকে দেখেন এই যে বিশাল এই পুরনো গ্রাম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আসলে এইসব গ্রাম আমি ঘুরতে ঘুরতে অভ্যস্ত, আর এগুলো অনেক এরকম আমি গ্রাম ঘুরছি। আমি যতই দেখি আমার কাছে ততই ভালো লাগে এই গ্রামগুলা। আর এটা হচ্ছে একটা মসজিদ, এই মসজিদটাও আমরা ঘুরতে বলছিল, তো আমি ঢুকি নাই ওই দিক দিয়ে, আমি ইনশাআল্লাহ ঢুকবো এখানে। আপনাদের যদি একটু দেখাই আমি গ্রামটা কত বড়। ওই যে ওই দিক থেকে এইভাবে আইসা এইভাবে। আর আমি মূলত এই গ্রামে আসার যে কারণটা, আমি গুগলে দেখছিলাম এই যে পাহাড়গুলো আছে না, এই পাহাড়গুলোর উপরে নাকি আপনার কিছু এই যে মসজিদে ইমাম যে নামাজ পড়ায় যে জায়গাটা, তো ওইখানে আপনার এরকম অনেকগুলো 200টার মতো এরকমই বানানো ছিল, এটারে মেহরাব বানানো ছিল। আর ওইটা আপনার কারা বানাইছে জানে না কেউ। তো যখন আমি এই গ্রামে আসলাম, আর এইখানের যে মালিক উনি বললো এটা নাকি তৎকালীন সময় যারা শিয়া ছিল তারা এই পথ দিয়ে আপনার এই যে মক্কার দিকে যাইতো, আর তারা মনে করতো কি পাহাড়ের উপর নামাজ পড়লে আল্লাহর কাছাকাছি, বেশি কাছাকাছি যাওয়া যায়, তো তারাই নাকি এগুলো বানাইছিল। ওইখানে যাওয়া সম্ভব না, তার জন্য আমি আপনাদের দেখাইতে পারলাম না। আর এইদিকে দেখেন কি সুন্দর মাজরা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে দেখেন, আর দেখেন মাশাআল্লাহ কত নিচে খেজুর ধরে আছে। দেখেন এটা হইছে একবারে এই যে মাশাআল্লাহ গাছ পাকনা খেজুর, একবারে গাছে পাকা খেজুর যেটা বলি আর কি, এটা মাশাআল্লাহ। এই যে দেখেন প্রচুর মিষ্টি খেজুর, প্রচুর মিষ্টি খেজুর। দেখেন এই যে মাশাআল্লাহ খেজুরের অবস্থা, খুব সুন্দর খেজুর হয়েছে। আর এই গাছটা কিন্তু একবারে ছোট। এই যে বাড়িগুলো দেখতেছেন, এগুলো আপনার একটা সময় সংস্কার করার চেষ্টা করা হয়েছে। এইগুলো আপনার একদম শুরু থেকে যেরকম বানাইছে ওইটাই আছে, কিন্তু এই যে এইগুলো দেখতেছেন এগুলো সংস্কার করা হয়েছিল, কিন্তু এগুলা পরবর্তীতে ধইসা পড়ার কারণে আর দ্বিতীয়বার এটা সংস্কার করা হয়নি। খালি চোখে যতটা সুন্দর এটা লাগে, এটা আপনার ক্যামেরার ভিতর ততটা সুন্দর হয়তো বা নাও লাগতে পারে। তো যারা রিয়াদের আশেপাশে থাকেন বা সৌদি আরবে থাকেন আর ঘুরতে ভালোবাসেন, আমি তাদেরকে রিকমেন্ড করবো যে এইসব জায়গায় আসেন, ঘুরেন, দেখেন, ভালো লাগবে মাশাআল্লাহ। এইটা আছে না, এই যে এই বাড়িগুলো, এগুলো হয়তো বা এক ফ্যামিলির ছিল সবগুলো, এরকম মাঝখানে একটা খালি জায়গা, তারপর যে যে যার যার বাসায় ঢুকে যেত আর কি। আর এটা হইতে পারে মেন প্রবেশদ্বার। এগুলো প্রায় ধ্বংস হয়ে গেছে। এইখানে দেখেন এই যে একটা পুরনো দরজা, আর এটা আপনার আস্ত খেজুর গাছ দিয়ে বানানো পুরো দরজাটা। হ্যাঁ, আর এখানে যে দেখেন আগের দিনের সিটকেরি, আমরা যে দরজা আটকাই বা লক যেটা বলি ওটা, আর এখানে যে এটা দিয়ে বন্ধ করে দেওয়া হইতো।
এই গ্রাম থেকে এখন বের হয়ে যাবো। বের হয়ে আপনার ওই যে ওই দিকে একটা মাজরার মতো দেখছিলাম, আর ওখানে মানুষ কাজ করতেছিল, অনেক সবুজ ঘাসের মতো দেখছিলাম। তো ভাবতেছি যে ওই জায়গায় যাই, আর ওই জায়গায় যাই আপনাদের ওই মাজরাটা দেখে দেখানোর চেষ্টা করি, দেখানো যায় কিনা। এই যে আমার সামনে একটা আপনার ছাগলের খামার আছে, ওইটার ভিতরে যাই। এইগুলো যে দেখতেছেন না, এইগুলো হইছে আপনার খড় টাইপের আর কি, বারসিম বলার ভিতরে ঘাস টাইপের আর কি, এটা শুকায়া ছাগলের খাওয়ায়। আর এখানে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এইগুলো আপনার নাজদি বলা হয়, নাজদি, নাজদিয়ান ছাগল। মাশাআল্লাহ দেখেন কতগুলা। আর ওই যে ওইখানে, আর ওই যে ওইখানে দুটো অটো আছে। এটা মোটামুটি একটু বড় সাইজের, ভালোই বড় মোটামুটি মাশাআল্লাহ। এখানে যে আমাদের দেশে খাদার মতো যে, ওইটা আপনার পানি দিতেছে ছাগলটি। ভাই ইসকো নাজদি বলতে হয় না?
हाँ, नजदी भी बोलते हैं, गनम भी बोलते हैं।
আচ্ছা মাশাআল্লাহ।
वो अंश है,
হ্যাঁ
वाला अंश बकरी है।
আনছে। হ্যাঁ এগুলা প্রায় অনেকটা আমাদের দেশি ছাগলের মতোই, কিন্তু এগুলোর পশম অনেক বড়। দেখেন সব তাকায় রয়েছে আমার দিকে। ওই ভাই বলতেছে এখানে নাকি গরু আছে আপনার সামনে। আর এখানে দেখেন মাশাআল্লাহ একটা এই যে কিউট, ওইদিকে নাকি আপনার গরু আছে, আর ওইদিকে যাই আপনাদেরকে গরু দেখাই। আসলে এটা তাই আমি একবারে অবাক হয়ে গেছি, এত সুন্দরভাবে এগুলা বানানো হয়েছে। আর এইগুলো আছে না যে এইগুলা জালির মতো দিয়ে রাখছে, এগুলো আরবিতে আপনার সেবক বলে, সেবকের ভিতরে সুন্দর করে আটকা রাখছে। আর এখানে এই যে দেখেন খাদার মতো একটা ইসের মধ্যে পানি দিতেছে। এইটা হচ্ছে মূলত প্রকৃত যে ছাগলের খামার আমরা বলি Saudi আরবে যে আছে গ্রামের ভিতরে, Saudi আরবের শহর না, গ্রামে যে খামারগুলো ওইগুলা এইগুলা। আর এইখানে দেখাই, এই যে দেখেন একটা গাড়ি, অনেক পুরনো একটা গাড়ি এখানে পড়ে রয়েছে। আর এখানে মাশাআল্লাহ এই যে দেখেন শাহরুখ খানের দল, এই হাই। এই মাজরাটা আপনার অন্যরকম, আমি অনেক মাজরাতে ঘুরছি কিন্তু এরকম কখনো দেখি নাই কোথাও। এইদিকে দেখেন জঙ্গল টাইপের হয়ে গেছে, আর প্রচুর খেজুর গাছ। এদিক দিয়ে হাইটা হয়তো বা তারা ভিতরে যায় বা ওদিকে যায়। এই দিকটা মাশাআল্লাহ এই যে খেজুর, এগুলো পুরান খেজুর গাছ, আর এগুলো নতুন খেজুর গাছ। এই যে দেখেন নিচে, একদম নিচে খেজুর আসছে মাশাআল্লাহ। আমি এই বাগানে ঢুইকা আসলে মোটামুটি অবাকই হয়েছি। অনেক জিনিস আছে এখানে ভিডিও করার মতো, আপনাদের দেখানোর মতো অনেক জিনিস আছে, যেটা সচরাচর সব মাজরায় দেখা যায় না। এখানে দেখেন একটা খাজুরের সাইজ কত বড়, খেজুরের সাইজ মাশাআল্লাহ কত বড়। এইখানে দেখেন এই যে একটা বড়ই গাছ, আপনার কিভাবে কতটা বড় হয়েছে, বড় হয়ে আপনার এই যে ছাউনির মতো হয়েছে, একটা ছাতার মতো আর কি। এইখানে দেখেন এই যে মাজরা ড্রেনের মতো করা আছে, এখানে উনি আটকাই দিতেছে যাতে পানিটা এখান থেকে আপনার অন্য জায়গায় যায়।
निकल जाता है।
মাশাআল্লাহ। আর পানিও একদম ফ্রেশ পানি, এ তো পুরো ফ্রেশ পানি, বহুত নিচে সে আতা है না,
ये तो बहुत नीचे से आता है, 60-70 नीचे से आता है।
মাশাআল্লাহ। আর এখানে যে দেখেন একটা খেজুর গাছ, এখানে সব কিছু ভিডিও করার মতো, সব কিছু, এত সুন্দর পরিবেশ।
बना लो, वीडियो बना लीजिए।
হ্যাঁ, এই যে দেখেন খেজুর মাশাআল্লাহ।
इधर नीचे वाला सब बना लीजिए।
হ্যাঁ, এই যে এইখানে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই যে দেখেন কিরকম খেজুর হয়েছে। এগুলো দেখলে আপনার এই যে পাখিতে আমি একটা আমার আগের একটা ভিডিওতে বলছিলাম না যে একটা আপনার জালির মতো লাগায় রাখে খেজুরের উপরে, কেন? এই যে এই কারণে, এই যে পাখি দেখেন নষ্ট করে ফেলাইছে এই খেজুরটা, তো এই কারণে এগুলো লাগায় রাখে। মাশাআল্লাহ, প্রচুর চড়ুই পাখি আছে এখানে মাশাআল্লাহ। আর এখানে এটা হচ্ছে কোররাত, এটা আমি অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, এটা লাগায় সব জায়গায়। আর এই গাছটা আমার চেনা চেনা লাগতেছে, কিন্তু আমি বুঝতেছি না এটার নাম কি, আমি নামটা ভুলে গেছি। যদি কেউ জানেন তাহলে আমার জানাইতে পারেন, সমস্যা নেই, কমেন্টসে জানাইবেন অবশ্যই। আর এখানে দেখেন একদম সবুজ একটা পরিবেশ। इसको क्या बोलते हैं जी? हाँ, जो दे रहे हैं आप
इसको अरबी में बोलते हैं किमाऊ, हम लोग हिंदी में बोलते हैं इसको डाई यूरिया।
किमाओ। हाँ हाँ, ड्राई यूरिया, माशाल्लाह,
यूरिया अरबी में किमाऊ बोलते हैं।
किमाओ बोलते हैं। আঙ্গুর का ये মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার এই যে আঙ্গুরের গাছ, আঙ্গুরের গাছ এটা। এই মাজরাটা আসলে তুলনামূলক অনেক বড়, অনেক বড়। ওইখানে যে মরিচ গাছ আছে, আমি আপনাদের ওই দিক থেকে গেলে দেখাইতে পারবো যে মরিচ গাছগুলো কেমন। এটা হচ্ছে আপনার এই যে মরিচ ক্ষেত, আমি যেটা বললাম আপনাদেরকে, এখানে মরিচের গাছ লাগানো হয়েছে। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মরিচ, এই যে এখানে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
দেখ কত সুন্দর মরিচ, কোথায় ঢুকে দেখ,
হ্যাঁ
জায়গায় জায়গায় ধরছে থোকায় থোকায়।
মাশাআল্লাহ। আর এখানে চাষ করছে আপনার বল বাগুন, বেগুন যেটা বলি আমরা আর কি, ওইটা এই দেখেন এখানে আসছে মাশাআল্লাহ কি সুন্দর। আর অনেক নতুন ফুল আসছে অনেকগুলো। এখানে যে দুবরা গাছ আছে না আমাদের দেশে যে বলি দুবলা গাছ, এটা প্রচুর আছে। আসলে এই মাজরাটা একদম বাংলাদেশের একটা ফিল দিতেছে আমার। আমি যত মাজরাতে ঘুরছি এটা হচ্ছে বেস্ট। এখানে অনেক কিছু রাখছে তারা।
আর একটা বিশাল একটা মাজরা, বিশাল একটা মাজরা।
খাজুর দেখ, বিশাল বড় খাজুর।
যে মালিক এই মাজরার, ও মনে হয় এই গ্রামের কোনো একটা আমির টামির টাইপের আর কি। তো ওনার এখানে প্রচুর জায়গা, আর উনি পুরো এটা ই লাগাইছে। এখানে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ভেন্ডি গাছ, আর এগুলো বড় হয়ে গেছে। ভেন্ডি মোটামুটি বাত্তি হয়ে গেছে, যেটা আমরা বলি বাত্তি, ওটা হয়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখানে একটা সুন্দর সিন আছে, আমি আপনাদেরকে দেখাই যদি, দাঁড়ান আমি একটু জুম করে নিই। এখানে দেখেন কত চড়ুই পাখি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে দেখেন, এইখানে আমরা যখন আসছিলাম তখন ভাবছিলাম যে ভিডিও করাটা এত সহজ হইব না, কারণ আপনার অনেক সময় হয় কি যে প্রাইভেট যে প্রপার্টিগুলো, প্রাইভেট যে মাজরা মাজরাগুলো থাকে এগুলোতে ঢুকতে দেয় না। আপনার যদি বাঙালি যে বাংলাদেশিরা বা পাকিস্তানিরা বা এরা যদি আপনার ইসে থাকে, যে দায়িত্বে থাকে, তাহলে ঢুকতে দেয়। এখানে সৌদির নিজস্ব মাজরা, ও আবার এটা নিজেই তত্ত্বাবধান করে। তার জন্য আপনার আমি ভাবছিলাম এখানে ভিডিও করা সম্ভব হবে না, কিন্তু আসলে তার উল্টো হয়েছে। সৌদির যখন বললাম যে আমরা এরকম রিয়াদ থেকে আসছি আর এখানে ভিডিও বানাইতে চাই, তো ও বললো যে না, তুই ভিডিও বানা, সমস্যা নাই, তো যতক্ষণ মন চায় তুই ঘুরে এখানে ভিডিও বানা। দেখেন যদি আপনাদেরকে দেখাই যে মাজরার যে পরিবেশটা কীরকম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন চারিদিকটা একবার। এইখানে আসার পর আমি ভাবছিলাম যে সচরাচর যে মাজরাগুলো থাকে সৌদি আরবে, যে মাজরাগুলোতে আমি আপনাদের দেখাই ওই রকম হইব, কিন্তু আসলে এটা একটা পার্সোনাল মাজরা। তো উনি ওনার মন মতো সাজাইছে এটারে, এমনভাবে সাজাইছে, এক জায়গায় কিছু গরু রাখছে, এক জায়গায় কিছু ছাগল রাখছে বা গানাম রাখছে, তারপরে অল্প কিছু জায়গায় ধরেন আপনার মরিচ চাষ করছে, অল্প কিছু জায়গায় বেগুন চাষ করছে, তারপর কিছু জায়গায় আপনার এই যে ভুট্টা চাষ করছে, কিছু জায়গায় উনি ভেন্ডি চাষ করছে, এরকম অনেক কিছু চাষ করে রাখছে। এইখানে দেখেন, এই দেখেন খেজুর গাছ, এটা কত পুরনো আর কত মোটা।
এখন
দেখেন যে খেজুর গাছ আসলে
কি মন খেজুর গাছ এটা, এটা থেকে বেড়াটা, এটা থেকে বেড়াটা মনে।
কত মোটা, মাশাআল্লাহ।
ও বেড়া, এটা বেড়া
আরে খেজুর নাই না।
না না, এই বেড়াটা, বেড়া দেখি।
আমি এই আমার ভিডিও বানানোর বসে আর সৌদি আরবে যতদিন ধরে আমি আছি, আমি এত মোটা খেজুর গাছ আর দেখিনি।
ও দেখলাও, ও দেখলাও, এই লাউ
ক্যামেরাতে হয়তো বা ভালোভাবে দেখা যাইতেছে না, কিন্তু অনেক মোটা এটা।
মামু লাউ
এইটা কি গাছ এটা আমি চিনি না, যদি কারো জানা থাকে এটা অবশ্যই কমেন্টসে জানাইবেন যে আসলে এটা কি গাছ। এটা দেখছেন ফুলগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এইদিকে লেবু গাছ আছে একটা, প্রচুর লেবু ধরছে, আপনাদেরকে দেখাই একটু। কি লেবু না জাম্বুরা?
জাম্বুরা।
লেবু, লেবু, লেবু অংশ এটা লেবু। দেখেন কত বড় বড় লেবু ধরছে এখানে, অনেক লেবু আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে এখানে দেখেন, দেখছেন লেবুর সাইজ।
এইখানে আপনার এই গ্রামগুলোতে আসলে যারা এইসব এরকম বড় বড় মাজরার মালিক, তারা হইছে এই গ্রামের জমিদার টাইপের আর কি। জমিদার আমাদের থাকে না যে প্রচুর গোলা ভরা ধান, তারপর জমিনের উপর জমিন, এরকম হ্যাঁ অনেক গরু ছাগল আছে, তারপর এরকম প্রভাবশালী থাকে না গ্রামে যারা, ওইরকম টাইপের। কিন্তু আমাদের দেশের মানুষের মতো আর কি এত অহংকারী না, খুব ভদ্র মানুষ তারা। দেখেন কত বিশাল মাজরা, একদিকে ভিতরে 1 কিলোমিটারের মতো প্রায়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। এই যে সুন্দর মাজরা যে আপনাদেরকে দেখাইলাম, আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আপনাদের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।